সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটের যে বাজারের আপডেট সম্পর্কে আজকে জানাবো। এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন এবং আলু। সব পেঁয়াজ, আদা, রসুনের আপডেট আপনাদেরকে দিব। চলুন আমরা আড়তদার ভাইয়ের কাছে চলে যাই। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে সাতাশে জুন দুই হাজার চব্বিশ। আজকে আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আলু, আদা, রসুন এসব সকলের দাম সম্পর্কে আপনাদের বিশেষভাবে একটা আপডেট দিয়ে থাকবো। আমরা প্রতিনিয়ত আপনাদের আপডেট দিই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
বেচা বিক্রি ভাই কেমন আজকে?
সেখানে একটু কম
একটু কম বেচা কিনা। আগে এখনো মনে হয় ঈদের আগের যেরকম ছিল এখনো স্বাভাবিক হয় নাই, তাই না?
মাস, হ্যাঁ, আর মাস শেষ বাজার হয়ে গেছে তো, হ্যাঁ, লোকের হাতে টাকা পয়সাও কম।
মাস শেষে একটু কম বাজার বেচা কিনা হয়। আচ্ছা আচ্ছা, হয়তোবা এটা এক তারিখের পর থেকে ভালোভাবে বেচা বিক্রি শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে অনেক মালামাল দেখতেছি, তার মধ্যে এই পেঁয়াজটা কোথাকার?
এটা রাজবাড়ি পাংশার মাছ,
রাজবাড়ি পাংশা। এটা কত বিক্রি করতেছেন?
এটা তিরাশিটা বিক্রি করছে।
তিরাশি টাকা কেজি। কাল কালকে বা গত সাত সাত দিন আগে এটা কত দাম ছিল ঈদের আগে?
ঈদের আগে কম ছিল, সাতাত্তর পঁচাত্তর।
সাতাত্তর টাকা। তাহলে এটার দাম বৃদ্ধি পাইছে না?
হ্যাঁ,
এই যে পাশে এটা, এটাও একই সেম পেঁয়াজ।
এটা একই রেট।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেম পেঁয়াজ। এগুলো এগুলোর দাম হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। বল, এই যে আলু দেখতে পাচ্ছি, আলুটা কত বিক্রি করতেছেন?
এটা রাজশাহীর আলু
রাজশাহীর সাদা আলু কত?
পঞ্চাশ, এক পঞ্চাশ টাকা।
পঞ্চাশ একান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এই যে লাল আলুটা, এটা রাজশাহী, এটাও রংপুরের লাল আলু।
না, এটা রংপুরের আলু,
রংপুরের লাল আলু কত বিক্রি করতেছেন?
এটা উনপঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রি করছে।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। ওই যে পাশে যে আলুগুলো রয়েছে এটা সেম আলু, রংপুর আর রংপুর রাজশাহী।
হ্যাঁ, এটা এটা রংপুরের আলু,
আচ্ছা, এই যে রসুন দেখতে পাচ্ছি, এটা মনে হয় ইন্ডিয়ান না?
এটা এটা ইন্ডিয়ান রসুন, এটি একশো চল্লিশ তিরিশ যার কাছে বা।
ইন্ডিয়ান কত? একশো চল্লিশ তিরিশ। এই যে পাশে যেটা, এটা কি আমাদের দেশি
হ্যাঁ, এটা পাবনা দেশি রসুন, এটা
পাবনা? আপনার রসুন কত?
এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা কি দাম কি বৃদ্ধি পাইছে না সেম আগের মতো রয়েছে?
ওই আগের মতনই আছে।
আগের মতনই রয়েছে। তো আপনাদের কাছে চায়না পেঁয়াজ নাই না?
না, চায়না
চায়নাটার চাহিদা বেশি, তারপর চায়না রাখেন না?
আছে, শেষ হয়ে গেছে।
আর ছিল, শেষ হয়ে গেছে না?
চায়নার
আপনারা কমিশন কত করে নেন?
কমিশন সত্তর পয়সা করে,
সত্তর পয়সা করে কেজি প্রতি, সত্তর পয়সা আলুতে।
আলুতে সত্তর পয়সা, কেজি এক টাকা,
আর পেঁয়াজে? পেঁয়াজে এক টাকা, রসুন এক টাকা, রসুনও এক টাকা।
রসুন এক টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাহানারা ট্রেডার্সে। এখানে দেখতে পাচ্ছেন এক টাকা করে পেঁয়াজ কমিশন নিচ্ছে। এখানে আপনারা যারা যারা মালামাল রাখতে চান এবং ক্রয় করতে চান অবশ্যই এখানে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা মাল রাখতে পারবেন। আহ আমরা আজকে এই পর্যন্তই। ভাই, আর দাম কি বাড়তে পারে পেঁয়াজের?
কাঁচামালের ভাই এটা শিওর দেওয়া যায় না, কাঁচামাল বাড়তে পারে কমতে পারে, আমদানির উপরে নির্ভর করতে পারে।
মানে আমদানির উপর নির্ভর করে।
কাঁচামাল কেউ নির্ধারিত রাখতে পারবো না।
কিন্তু আলুর দাম কমে গেল মনে হয়,
আলুর দাম একটু কমছে আর কি, এক দুই টাকা কমছে।
দুই টাকা কমা তো অনেক টাকাই মনে করেন, যে যা মাল কিনছে তাদের তো লস। ঠিক আছে,
কাঁচামালে লাভ হবো লাভ হবো ওটা
লাভ লস দুইটাই হবে। আর আলু তো আর বেশি দিন রাখাও যায় না, এটাও একটা সমস্যা।
না। আলু
কিছুদিন আগে দেখা গেছে যে বাজারে কোনো মাল ছিল না।
ওই ঈদের বন্ধ সন্দ গেছে, ঈদের আগে সব বেচা কেনা করছে, স্টোর খুলে নাই, স্টোর খুলছে, মাল কম আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে আমাদের দামের আপডেট দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।